নমস্কার বন্ধুরা, প্রিয়াজি প্রসাদে আপনাদের স্বাগত। আমি নতুন একটা চ্যানেল খুলেছি, প্রিয়াজি প্রসাদম। যেহেতু আমার ঘরে ঠাকুর রয়েছে, আমি 12 মাস ভোগ দিই ঠাকুরকে, তাই আমি ভোগের কিছু নিরামিষ পদ রান্না, সিম্পল রান্না যা আমরা খাই সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা প্লিজ দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। যেমন হবে তেমনি আমি করছি, আর খেতে খেতে গল্পও কিছু হবে। আর আজকে আমি মেনুতে নিয়েছি দুপুরের, এটা আপনারা lunch বলবেন, আমরা বলবো মহাপ্রসাদ। আজকে আমি নিয়েছি সজনের শাক ভাজা, দেশি কলার চচ্চড়ি, মানে কাঁচা কলার চচ্চড়ির আলু, ঝিঙে, মটরের ডালে বড়ি দিয়েছিলাম, বড়ি আর সজনের ডাঁটা দিয়ে একটা তরকারি, আর এটা টক ডাল। তো চলুন খাওয়া শুরু করা যাক। জয় নিতাই। সজনে শাক সিদ্ধ করে লবণ না দিয়ে জলটা চুমুক দিয়ে খেলে কিন্তু প্রেশার কমে যায়, বা সজনে শাক থেতো করে খেলেও কিন্তু প্রেশার কমে যায়। আর সজনে শাক ভাজা খেলেও কিন্তু তাদের পক্ষে উপকার। আমার টক ডালে আমটা নিতে ভালো লাগে না, আম দেব কিন্তু আমের যে টকটুকু হবে ডালে সেটাই আমার খেতে ভালো লাগে। অতিরিক্ত টক আমি পছন্দ করি না। আমাদের বাড়ির লোকরা অনেকেই আমটাকে ভাতের সঙ্গে ডলে নেয়, আমি ডলে নিতে পারি না, আমার খুব টক লাগে, তার জন্য আমি আম নিই না। আমের মধ্যে যে আম দেওয়ার পরে যে ডালে টক হয় ওইটাই আমার খুব ভালো লাগে।
এটা হচ্ছে কলা চচ্চড়ি। অপুষ্ট কলা খুব খেতে ভালো লাগে, কাঁচা কলা। এই সময় তো কাঁচা কলা একটা প্রধান তরকারি, যেহেতু আমাদের গ্রামগঞ্জে বাড়ি, আর মহাপ্রভুর কলা, মোচা, থোর এগুলো খুব প্রিয়। তা শাক সবজি, কলাটা গলে গেছে একদম, খুব পুষ্ট কলা না, খুব পুষ্ট কলা হলে আবার শক্ত হয়, টকে যায়, তরকারিটা টক হয়। অপুষ্ট কলা খেতে খুব সুস্বাদু লাগে। যাদের ব্লাড সুগার আছে কলার তরকারি খাওয়া অবশ্যই দরকার। কাঁচা কলায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, পাকা কলাতেও থাকে কিন্তু কাঁচা কলাতেও আছে। একটা আয়রন খাবার। এটা খাচ্ছি বড়ি, আলু, ঝিঙে। গরমের দিনে তো ঝিঙের তরকারিটা মাস্ট, খেতে ভালো লাগে। মটরের ডালে বড়ি দিয়েছিলাম, কলাই ডালের বড়িটা শেষ হয়ে গেছে। আর এখন গরমে কলাই ডালের বড়ি ভালো লাগে, যেহেতু আমাদের মুসুর ডাল চলে না, যার জন্য আমরা কলাই এই মটর ডালের বড়ি দিই।
ঝাল হয়েছে আজকে তরকারিতে। গরম খুব, ফ্যান না চালিয়ে খাচ্ছি, আরও ঘেমে যাচ্ছি। আমার আবার মটরের ডালে বড়ি দিয়ে আম দিয়ে চাটনি করলে ভালো লাগে খুব। তরকারির থেকে বড়ি দিয়ে টক করলে বেশি ভালো লাগে। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।